ও কি লোভনীয় খাবার, তাই না? কার কার লোভ লাগছে? Hello everyone, very bad morning. সবাইকে গুড মর্নিং বললাম আর আমার সাথে ব্যাড মর্নিং হয়ে গেছে, তাই সবাইকে very bad morning, good morning বলবো না। তো যাই হোক, কিছু মনে করো না। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, আমি ভালো ছিলাম সকালবেলা ভিডিও করতে করতে এরকম আমার পায়ে কি অবস্থা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পায়ে। এরকম পায়ের মধ্যে কি বলে বেল্টের ইয়েটারও হুকটা ঢুকে গেছে একদম, বেল্টের কি বগলেস না গগলেস বলে সেই ঢুকে গেছে পায়ের মধ্যে একদম, পুরো অনেকটা জায়গায় ঢুকে গেছে, পুরো একদম ডেঞ্জার হয়ে গেছে জায়গাটা। যাই হোক, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাপোর্ট করো আমাকে। যেরকমভাবে তোমরা সাপোর্ট করছো, আমি এতে অনেক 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 মানে তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এভাবেই আমার পাশে থাকো তোমরা, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। পাটা তো গেছে একদম, গাদার মধ্যে কি জোর, মানে ভেতরটা একদম টন টন করছে একদম, মানে শিরশির শিরশির করছে একদম কিরকম যেন। আমার ছেলেরও বা পায়ে হয়েছে, ছেলে ফুটবল খেলতে গিয়ে পেরেক ঢুকিয়ে নিয়ে চলে এসেছে পায়ের মধ্যে, আর আমারও তাই, মানে একই জায়গায় ইনজুরি হয়েছে। ওর বা পায়ে যেখানে হয়েছে, আমারও ডান পায়ে সেখানটাই হয়েছে। আমি কালকে বলছিলাম আমার ছেলেটা এত কষ্ট পাচ্ছে, ভগবান আমি আমার ছেলের কষ্টটা আমাকে দিয়ে দাও, ভগবান দিয়ে দিয়েছে। একদম থানে বসে কানে শুনেছে, আমাকেও দিয়ে দিয়েছে। লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে উঠোন ফুঠোন ঝাড়তেই হয়নি, এত বৃষ্টি হচ্ছে।
পা গেছে কেটে, জুতোটা আমি পায়ে দিতে পারছি না, তাই জুতো বাইরে বার করে রেখেছি। পা গেছে কেটে, চলে যাচ্ছে এখন দেখি। পা কেটে গেছে, তারপর আবার ব্যান্ডেজ করে দিয়েছে, দেখে তো বোঝা যাচ্ছে না। এই দেখো এখানটা পুরো ঢুকে গেছে, দেখো না শিরাটা দেখো নীল হয়ে গেছে না শিরাটা পুরো, দেখো এই জায়গাটা পুরো নীল হয়ে গেছে, জায়গাটা পুরো নীল হয়ে গেছে, ভেতরের যে শিরাটা পুরো নীল হয়ে গেছে, মানে রক্ত বেরোলো না একদম, ভেতরে ঢুকে গেল কিন্তু এক ফোঁটা রক্ত পড়লো না। না তুললে পরে কিরম লাগে, পুরো তো মারছি না, কোনো সময় ইয়ে করবে না। জল তেষ্টা পেয়ে গেছে। এখন মাছটা বসিয়ে দিই আগে, চাল কুমড়োটা একটু ঝোল ঝোল থাকলে পরে তোমাদের দাদা খেয়ে নিতে পারবে। মাছটা না হয় জামা কাপড়গুলো মেললাম, বললাম 1 ঘন্টা একটু রোদ দিতে, তার কি বলবো পুরো অন্ধকার হয়ে আসলো। আবার মুখ টুক রেখে গিয়ে পরবো, তখন আবার আরেকখানা কেলেঙ্কারি, এবার মুখ চুপ ফাটবে ফোন, পা গেছে এবার মুখ ফাটবে ফোন। তো ভাত তো আমার হয়ে গেছে, সবাই দেখতেই পাচ্ছ ভাত আমার কমপ্লিট, ভাত করা। এখন মাছটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বেলে মাছ, মানে কি বলবো তোমাদের দাদার খুব ফেভারিট একটা মাছ বেলে মাছ। আর বাজারে বেলে মাছ আর কেকলে মাছ উঠলে তোমাদের দাদা মাথা ঠিক থাকে না, মানে কতক্ষণে সেটা ঘরে আনবে শুধু সেটাই চিন্তা করবো, ওখান থেকে আর নড়বে না, ওনার এতটাই ফেভারিট। আর এখানে আছে কালকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তা আমি আবার সবটা লাগবে না দেখে একটুখানি তুলে রেখেছিলাম। সেই ইলিশ মাছটা আমি আজকে ভাপা করবো, আর মাথাটা ভাবলাম যে তোমাদের দাদা খাওয়ার টাইম নেই, মাথাটা খেতে পারবে না, তাই ইলিশ মাছের মাথাটাও তুলে রেখেছি। উনি মাথাটা তোলা দেখে কালকে সবজিওয়ালার কাছ থেকে একটা চাল কুমড়ো নিয়েছি, এই চাল কুমড়োটা ইলিশ মাছের মাথাটা দিয়ে করবো। ও কি লোভনীয় খাবার, তাই না? কার কার লোভ লাগছে, যার যার লোভ লাগছে চলে আসো আমার কাছে, ভালো করে বসে যত্ন করে খাও। তো যাই হোক, এখন এগুলো করি। শেষ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট করো। আর মায়েরই বলছি, পাটা এত মানে যন্ত্রণা হচ্ছে না, আমার আর ভাল লাগছে না। তো যাই হোক, কমেন্ট করো কেমন লাগলো। আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছ তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। সে গোল্ড নাও আর ডায়মন্ড নাও আর এক্সেলেন্টই নাও না কেন, যাই নিচ্ছ তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। মেম্বারশিপ নাও, মেম্বারশিপে যখন তোমরা নিচ্ছ তখন ধামাকাদার ভিডিও তো অবশ্যই আসবে। তো যাই হোক, কয়েকদিন আমি লাইভ করতে পারছি না একটু প্রবলেমের জন্য, তো লাইভ করবো আবার, আজকে থেকে লাইভটা স্টার্ট করবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে সাপোর্ট করতে থেকো। তো চলো, বাই, টাটা।